আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন আপনার ভাগ্যের সুখবর লিখন ইতিমধ্যে শুরু হয়ে গেছে? হ্যাঁ, ঠিক এই মুহূর্তে। শুধু অপেক্ষায় আছে সেই মুহূর্তের জন্য, যখন আল্লাহ আপনার জীবনের কাজে এমনভাবে হস্তক্ষেপ করবেন যে কারণে আপনি নিজেকে অবাক হয়ে উঠবেন। তো আজকের বিষয়টি একদমই স্পষ্ট। যদি আপনি মাত্র ৫টি নিশানি দেখতে শুরু করেন, তাহলে বুঝবেন আপনার ভাগ্যে সেই পরিবর্তনের গড়িটি শুরু হয়েছে, আর এই পরিবর্তন আর বন্ধ হবে না। কিন্তু অনেকেই এই নিশানিগুলো ঠিক সময়ে বুঝতে পারে না, অনেকেই মিস করে দেয়, আর তারপর হতাশা, ভয়, নিরাপত্তাহীনতা এইসব বাড়ে। আপনি কি চান এমন অবস্থায় পড়তে? আমি বলি নয়। তাই আজকে আমার সঙ্গে থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে, শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ এই ভিডিওর শেষে আপনি জানবেন এই ৫টি নিশানির কথা। আপনি কি প্রস্তুত? তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দিব ইনশাআল্লাহ, যেই আমলটি করলে আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ করে দেন। তো তাহলেই শুরু করা যাক আজকের সেই রহস্যময় ভিডিওর আলোচনা। তাই শুধু একটু মনোযোগ দিন ভিডিওর মধ্যে। প্রথমেই আসতে হচ্ছে বাস্তবতা। অনেকেই মনে করেন ভাগ্য লিখন মানে শুধু সুপারিশ, সহজ জীবন, বিরক্তহীন সুখ। কিন্তু ইসলাম বলছে ভাগ্যের লিখন শুরু হওয়ার আগে আসে পরীক্ষা, আসে হুমকি, আসে ভয়। যেমনটি আপনি হঠাৎ মনে করবেন, কেন আমার জীবনে এই দারিদ্র্য, কেন কাজ করলেও রিজিক বন্ধ, কেন শান্তি নেই? এটা শুধু অপশনই নয়, ইসলামের আলোকে বলা যায় এটি একটি সংকেতই হতে পারে যে পরিবর্তনের প্রস্তুতি শুরু হয়েছে। অদ্ভুত হলো মুমিনের বিষয়, যেই কাজই হয় তার মধ্যে তার পক্ষই ভালো হয়। ভয়কে গায়ে দিয়ে বুঝব এই দুর্দিন আসলেই সংকেত হতে পারে। প্রস্তুতি নিন, নিজেকে মনোবল আর ঈমান দিয়ে সজ্জিত করুন, দৃঢ় সংকল্প নিন, আল্লাহর পথে ফিরে আসুন। কারণ শুধুই অনুভব করলেই পরিবর্তন আসে না, কর্মেরই প্রয়োজন। আপনি কবে শেষবার সত্য মুহূর্তে নিজেকে বলেছিলেন যে আল্লাহ, আমি পরবর্তী ধাপের জন্য প্রস্তুত? একটু চিন্তা করুন, একটু থামুন, স্বস্তিতে চিন্তা করুন। তো চলুন শুরু করি একে একে সেই বিশেষ নিশানিগুলোর আলোচনা। প্রথম নিশানি, আপনার ঈমান এবং ইবাদতে পরিবর্তন। আপনি লক্ষ্য করবেন হঠাৎ মসজিদের প্রেম বাড়ছে। আপনি পড়ছেন কোরআন আর হাদিস, হৃদয়ে ভয় আর সততা বেড়েছে। এটি শুধু ভালো লাগা নয়, এটি হচ্ছে ঈমানের সিগন্যাল। যেমন লেখা আছে, যেই মুমিন সে যখন আল্লাহর কথা শুনে ভয় পায়, তখন সেই সৎ কাজ করে। যদি আপনি নিজেকে এমন অবস্থায় দেখেন, কারণ পরিবর্তন শুরু হয়েছে, তবে পুরোপুরি হয়নি। এটি সুযোগ। কখনো কখনো হৃদয় ভারী লাগে, অকারণে চোখ ভিজে যায়। এটা কোনো দুঃখের কান্না নয়, এটি আত্মার পরিশুদ্ধির কান্না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ভয়ে একবার কেঁদে ফেলে, তার চোখে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এই কান্না ইঙ্গিত দেয় আপনার অন্তর এখন পরিষ্কার হচ্ছে, সুখের জন্য জায়গা তৈরি হচ্ছে। যখন অন্তর পরিষ্কার হয়, তখন দ্বিতীয় নিশানি দেখা দেয়। এবার আপনার ঈমানের পরিবর্তন ধরুন, তারপর সোজা নিশানি দ্বিতীয়টি দেখুন। দ্বিতীয় নিশানি, আপনার রিজিক এবং সহায়তার উৎস কিন্তু হঠাৎ খোলার সূচনা। আপনি হয়তো ভাবছেন, আজ এত কাজ করলাম কিন্তু ফল নেই। হঠাৎ আগামী দিন থেকে দেখতে পাবেন সহায়তা আসছে অপ্রত্যাশিত উৎস থেকে। রিজিক খুলছে এমনভাবে যা আপনার কল্পনাই ছিল না। ইহাই হচ্ছে অংশবিশেষ নিশানি, সুখেরই লিখন শুরু হওয়ার প্রমাণ। মুসলিম উম্মাহের জন্য লেখা হয়েছে, যেই সৎ কাজ করে তার পুরস্কার নষ্ট হয় না। আপনি হয়তো কাজ হারিয়েছেন, ঋণে ডুবে আছেন, তারপরও হঠাৎ এমন এক জায়গা থেকে সহায়তা আসে যা আপনি কল্পনাও করেননি। এটি আল্লাহর প্রতিশ্রুতি, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যেখান থেকে সেই কল্পনাও করেনি। যদি দেখুন অপ্রত্যাশিত সাহায্য আসছে, বুঝে নিন সুখের লিখন সক্রিয় হয়েছে। আপনি হয়তো বলবেন, আমি তো ভাগ্যবান নই। না, ভাগ্যবান হওয়া মানে এই নয় যে সব সহজ হবে। ভাগ্যবান হওয়া মানে আল্লাহ নিজে আপনার হয়ে কাজ শুরু করেছেন। তাই প্রথম নিশানির ঈমান বাড়ার পর দ্বিতীয় নিশানি দেখতে হয় রিজিকের খুলনের চিহ্ন, কিন্তু অপেক্ষা নেই, তাহলে বদলে যেতে পারে। তৃতীয় নিশানি, আপনি আস্তে আস্তে ভয়ভিত্তিক জীবনের দিক থেকে আশাভিত্তিক জীবনের দিকে যাচ্ছেন। আপনি হয়তো আগে কখনো ভাবতেন, ভালো না হয়তো খারাপই হবে, জীবন কখনো শান্তি হবে না। কিন্তু এখন অনুভব করবেন, ভয় থাকলেও সঙ্গে রয়েছে আশা, আগামীর জন্য অপেক্ষা। অজানার দিকে ভয় নয়, আল্লাহর প্রতিশ্রুতির দিকে বিশ্বাস করুন। কারণ আল্লাহ বলেন, যে তার উপর ভরসা রাখে আল্লাহ তাকে যথেষ্ট করবেন। আগে যেই সব মানুষ বা জিনিস হারিয়ে আপনি ভেঙে পড়ছিলেন, এখন সেগুলো মনে করলেও আপনার ভেতরে শান্তি। এটি ইশারা যে আল্লাহ আপনার হৃদয় নিরাময় করে দিচ্ছেন। আল্লাহ বলেন, তুমি হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমার মঙ্গল রেখেছি। যখন আপনি বুঝতে শুরু করেন যা গেছে তা আসলেই আপনারই জন্য ভালো ছিল, তখন সুখের লিখন আর দ্বিতীয় পৃষ্ঠা শুরু হয়। এখানে আপনি এক ধাপ উপরে উঠেছেন। এখন চতুর্থ নিশানি নিয়ে আলোচনা করব, চতুর্থ নিশানি, আপনি ছোট ছোট নিয়ামতকে ধন্যবাদ দিতে শুরু করেছেন। শুকর ও স্মরণ বিশেষ পরিবর্তনের পূর্বাভাস হচ্ছে। আপনি আজ সকালে উঠে ছোট্ট একটি নিয়ামতেও আলহামদুলিল্লাহ বলছেন। হয়তো আগে ভাবতেন এটা তো স্বাভাবিক, কিন্তু এখন সেটাই মুগ্ধ করে চলেছে। কারণ শুকর মানুষের জন্য নিয়ামত বাড়ায়। আগে হয়তো শুধু বড় স্বপ্ন দেখেছিলেন, বাড়ি, গাড়ি, টাকা, কিন্তু এখন আপনি এক কাপ চা বা একটুখানি হাসি, একটু নামাজ শেষে করার তৃপ্তিতেও আলহামদুলিল্লাহ বলেন। এই কৃতজ্ঞতাই হচ্ছে সুখের লিখনের প্রধান ইঙ্গিত। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। আপনি কখনো ভেবেছেন আল্লাহকে ধন্যবাদ দিতে কোনো ডিগ্রির দরকার হয় না, শুধু একটি আলহামদুলিল্লাহ, এটাই যথেষ্ট। ঈমান বাড়ছে, রিজিক খুলছে, ভয় থেকে আশার দিকে যাওয়া হচ্ছে। এখন ভেতরে শুকর ভেসে উঠছে। পঞ্চম নিশানি, আপনি আল্লাহর কথা শুনলে দ্রুত সাড়া দিচ্ছেন। আপনার মনে মন্থই নয়, বরং সচল। আপনি এখন অনুভব করবেন, যখন নামাজে বা কোরআনের সময় আসে, আপনি দেরি করছেন না। আগে হয়তো বলতেন পরবর্তী সময়ে করব, এখন বলছেন এখনই করব। কারণ বিশ্বাস ও অনুশোচনা জীবনের দিক পরিবর্তন করে। এবং আল্লাহ বলেছেন, প্রতি কাজের প্রতিদান নির্দিষ্ট। যেই ভালো কাজ করে তার ক্ষতি হয় না। আর এই অনুভূতিটা বুঝতে পারবেন কেবলই যেই সেই মানুষ যার বিশ্বাস আবার জেগে উঠেছে। আপনি এখন ভয় পান না, বরং এক ধরনের প্রশান্তি অনুভব করছেন। মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে। এটা কোনো কল্পনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরণা। যখন আপনার আত্মা বলে সময় এসেছে, তখন সত্যিই সময় এসে যায়। এখন যেটি জরুরি, আপনি এই ৫টি নিশানি দেখেছেন বা এখনই দেখছেন, তাহলে আপনি চলুন, সেটা ধরে রাখুন এবং এগিয়ে যান। তিনটি করণীয় ধাপ নিয়ে কথা বলি। নিজের অবস্থান পর্যবেক্ষণ করুন। প্রতিদিন 1 মিনিট বসে ভাবুন, আমি আজ কি এই ৫টি নিশানির মুখোমুখি হয়েছি? নিচু থেকে উপরে উঠুন। যার ঈমান কম, সে একটু বেশি নামাজ পড়ুন, একটু বেশি দোয়াতে বসুন। যার রিজিকের সমস্যা, সে একটু বেশি দমে মন দিন। অপেক্ষার সময় ধৈর্য ধরুন। পরিবর্তন হয় এক রাতে নয়, কিন্তু শুরু হয়েছে। যেমনই বলা হয়েছে, আল্লাহর সাহায্য নেকদের জন্য অতি নিকটে। আপনি এখনই সিদ্ধান্ত না নিলে হয়তো আগামী মুহূর্তে সময়ের সাথে হারিয়ে যাবেন। আপনি জীবনের গুরুত্বপূর্ণ মোড় বদলে দিতে যাচ্ছেন। এটি শুধু আপনার জন্য নয়, আপনার পরিবারের জন্য, আপনার দুই মনের জন্য। পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো ইনশাআল্লাহ, সেই এক গোপন আলামত আছে যেটি এই ৫টি নিশানির সঙ্গে একসাথে মিলে। আপনার ভাগ্যে সুখের লিখন এখন গতিতে খুলে যাবে, যে আপনি ভেবেও দেখেননি। আপনি কি প্রস্তুত? তো ধৈর্য ধরুন। আল্লাহ আপনাকে শুভ দৃষ্টিতে রাখুক এবং আপনি যেই পথে এগিয়ে যাচ্ছেন সেখানে প্রতিটি ধাপ হোক বরকতের।
তো চলুন এইবার শুরু করি আজকের ভিডিওর সেই বিশেষ আমলটি। আমলটি হলো প্রতিদিন 70 বার আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলা। কেন এই আমল করবেন? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ করে দেন, প্রতিটি সংকট থেকে বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। কিভাবে করবেন এই আমল? ফজরের পর বা ঘুমানোর আগে শান্ত মনে বসে 70 বার বলুন বা 100 বার বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রতিবার বলার সময় মনে করবেন, আমি আমার সমস্ত ভুলের জন্য ক্ষমা চাইছি এবং আল্লাহর দিকে ফিরে যাচ্ছি। এরপর একবার দোয়া করবেন নিজের জন্য যে, হে আল্লাহ, আমার ভাগ্যে বরকত দেন, আমার জীবনের লিখনের সুখে পরিণত করুন। যখন আপনি নিয়মিত এই আমল করবেন, আপনি টের পাবেন মন শান্ত হচ্ছে, কাজ সহজ হচ্ছে, মানুষ আপনার প্রতি কোমল হচ্ছে, আর আপনার দোয়া ধীরে ধীরে কবুল হচ্ছে। এই আমলই সেই কলমের কালির মতো, যা দিয়ে আল্লাহ আপনার সুখের লিখন পূর্ণ করেন। মনে রাখবেন, সুখের লিখন শুরু হয়েছে, এখন শুধু এই আমল দিয়ে তাকে পূর্ণ করুন। কারণ আল্লাহ বলেন, আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করেছে। শুরু করুন আজই, কারণ আপনার সুখের লিখন এখন সম্পূর্ণ হওয়ার পথে।